আসসালামু আলাইকুম, প্যারাগ্রাফের সাজেশন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এমন কিছু প্যারাগ্রাফ নিয়ে তোমাদের সাথে কথা বলবো, যেই প্যারাগ্রাফগুলো তুমি একটা শিখলে হ্যাঁ অনেকগুলো প্যারাগ্রাফ কিভাবে করতে পারবো, অর্থাৎ একটা প্যারাগ্রাফের মাধ্যমে তুমি আরও আট থেকে দশটা প্যারাগ্রাফ তুমি করতে পারবা। কিভাবে করবা, কেমনে করবা আমি দেখাচ্ছি। সো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই জরুরি, ঠিক আছে? মাত্র পাঁচটা, ঠিক আছে? আমি এই যে দেখো তোমাদের জন্য মাত্র পাঁচটা প্যারাগ্রাফ নিয়ে আসছি, ঠিক আছে? অর্থাৎ এই প্যারাগ্রাফগুলো তুমি যদি পড়ো তোমার কমন পড়বে ইনশাল্লাহ। এ আমি যেভাবে বলতেছি তোমার এইভাবেই আসবে পরীক্ষার উপর তুমি একটু ভরসা রাখো। এই পাঁচটা, ঠিক আছে, এই পাঁচটার সাথে আমি আরো কিছু শেষে বলে দিব, ওইগুলো পড়লে তোমার কভার হয়ে যাবে, এর বাইরে কোনোভাবে আসবে না। সো অনেক রিসার্চ করার পরে তোমাদের জন্য আমি এই প্যারা মানে এই প্যারাগ্রাফগুলো রেডি করছি। যে আমি এক নম্বরে যেটা রাখছি, ঠিক আছে, এক নম্বরে যেটা রাখছি এ বুক ফেয়ার, ঠিক আছে, এইটা আমি এক নম্বরে রাখছি, এ বুক ফেয়ার, এইটারে আমি এক নম্বরে রাখছি। এখন এ বুক ফেয়ার এই প্যারাগ্রাফটা তুমি যদি পড়ো তাহলে তোমার কোনটা হয়ে যাবে, my visit to a book fair, এটাও হয়ে যাবে। অর্থাৎ তুমি এইটা যদি পড়ো, ঠিক আছে, এইটা যদি পড়ো তাহলে এটাও তোমার হয়ে যাবে, a visit to a book fair, এটাও তোমার হয়ে যাবে। তারপরে আমি দুই নম্বরে যেটা রাখছি একটু দেখো, দুই নম্বরে আমি কি রাখছি, প্রাইস হাইক, এইটা আমি রাখছি দুই নাম্বার। এটা বর্তমান পরিস্থিতি অনুযায়ী এই প্যারাগ্রাফটা খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য আমি এইটারে দুই নম্বরে রাখছি। তিন নম্বরে আমি যেটাকে রাখছি, তিন নম্বরে এ রেইনি ডে, ঠিক আছে, এটার আমি তিন নম্বরে রাখছি। আচ্ছা, চার নম্বরে দেখো, আমি চার নম্বরে যেটা রাখছি যে ট্রি প্লান্টেশন। এখন এই ট্রি প্লান্টেশন এই প্যারাগ্রাফটা তুমি যদি পড়ো তাহলে তোমার কোন কোন প্যারাগ্রাফগুলো হবে আমি একটু দেখাচ্ছি। যে ডিফরেস্টেশন, গ্লোবাল ওয়ার্মিং, হ্যাঁ, গ্রিন হাউস, সোল পলিউশন, তারপর হচ্ছে কি সাউন্ড পলিউশন, ঠিক আছে, এইগুলো। অর্থাৎ তুমি যদি এই ট্রি প্লান্টেশনটা যদি পড়ো তাহলে এইগুলোর সাথে সাথে তোমার এই এতগুলো প্যারাগ্রাফ হয়ে যাবে। অর্থাৎ তোমরা জানো যে ট্রি প্লান্টেশন, ঠিক আছে, ট্রি প্লান্টেশন এটা তো একটা ভালো দিক, গাছ লাগানো এটা একটা ভালো দিক, ঠিক আছে। এখন ট্রি প্লান্টেশনের প্রথমে, হ্যাঁ, একটু মন দিয়ে একটু বুঝো আমার কথাটা, যে ট্রি প্লান্টেশনের প্রথমে তো গাছ লাগানোর ভালো দিকগুলো বলছে, তাই না? আচ্ছা, ভালো কথা, কিন্তু শেষে কিন্তু গাছ না লাগালে কি কি ক্ষতি হয় এগুলো কিন্তু শেষে একটু বলছে, বুঝতে পারছো তো? গাছ না লাগালে কি কি ক্ষতি হইতে পারে, ঠিক আছে, বা কি ধরনের ক্ষতি হয়, হ্যাঁ, আর ট্রি প্লান্টেশনের প্রথম মানে শেষের অংশগুলোতে কিন্তু ওইগুলোই লেখা, অর্থাৎ ওই যে অংশগুলো আছে ওই অংশগুলো তুমি ডিফরেস্টেশনে ব্যবহার করবা, গ্লোবাল ওয়ার্মিংয়ে ব্যবহার করবা, ঠিক আছে, গ্রিন হাউসে ব্যবহার করবা, সোল পলিউশনে ব্যবহার করবা, সাউন্ড পলিউশনে ব্যবহার করবা, ঠিক আছে। অর্থাৎ একটা আরেকটার সাথে সম্পর্ক আছে, একটার সাথে একটা সংযুক্ত। হ্যাঁ, একটা কথা মনে রাখবা, ট্রি প্লান্টেশনের প্রথমে তো কিছু ভালো কথা, মানে গাছ লাগালে এই উপকার হয়, তারপরে কিন্তু বাকি সবই গাছ না লাগালে কি ক্ষতি হয় কি না হয়, হ্যাঁ ওইগুলো। তো ওইগুলোর সাথে ডিফরেস্টেশনের একটা সম্পর্ক আছে, আবার ডিফরেস্টেশনের সাথে গ্লোবাল ওয়ার্মিং এর একটা সম্পর্ক আছে, আবার গ্লোবাল ওয়ার্মিং এর সাথে গ্রিন হাউসের একটা সম্পর্ক আছে, বুঝতে পারছো? একটার সাথে একটার কি আছে, সম্পর্ক আছে, এটা তোমার একটু বুঝতে হবে। এই গেল চার নাম্বার। পাঁচ নাম্বারে আমি যেটাকে রাখছি, পাঁচ নাম্বারে যে লাইফ অফ এ ফার্মার, ঠিক আছে, এই লাইফ অফ এ ফার্মার এইটা যদি তুমি যদি পড়ো তাহলে তোমার কয়টা হবে তুমি একটু দেখো।
Rickshaw pollution, a street hawker, ঠিক আছে, এইটা হয়ে যাবে rickshaw pollution, a street hawker, তারপর হচ্ছে fisherman, garments worker, village doctor, street beggar, a day labour, ঠিক আছে, এই কয়টা হয়ে যাবে। অর্থাৎ তুমি যদি এই লাইফ অফ এ ফার্মার, ঠিক আছে, এই লাইফ অফ এ ফার্মার এইটা যদি তুমি যদি পড়ো তাহলে তোমার কয়টা হয়ে যাবে? এই একটা, এই দুইটা, হ্যাঁ, এই তিনটা, এই চারটা, এই পাঁচটা, এই ছয়টা, এই সাতটা, এই আটটা। এখানে যে এই আটটা আছে, আটটা হয়েছে। তুমি একটু চিন্তা করে দেখো যে এই একটার মাধ্যমে এখানে আমার আটটা হয়ে যাচ্ছে, আবার এই একটা শিখলে আমার এখানে দশটা হয়ে যাচ্ছে, ঠিক আছে। আমি এই একটা শিখতেছি, আমার এই দশটা হয়ে যাচ্ছে, ঠিক আছে। আবার আমি এইখানে এই একটা শিখতেছি, আমার এই আটটা হয়ে যাচ্ছে, ঠিক আছে। Can you imagine? এখন এইগুলোর মধ্যে তুমি পড়লে মোটামুটি তোমার কমন আসবে, ঠিক আছে। এর সাথে আরো কিছু প্যারাগ্রাফ আছে, যেমন লোড শেডিং, হ্যাঁ, traffic jam, a school magazine, library, a tea stall, a winter morning, our national flag, mobile phone. আচ্ছা, এখন একটা বিষয় তোমার একটু মনে রাখতে হবে, সেটা হলো দেখো যে ইংলিশ একটু কিন্তু ইংলিশ বিষয়টা কি, যে ইংলিশ জিনিসটা কিন্তু তোমার একটু বুঝে শুনে লিখতে হবে, এইটা একটু মাথায় রেখো। মনে যা ইচ্ছা তাই তুমি লেখবা, এইভাবে লেখলে কিন্তু হবে না। দেখো আমি যে একটু আগে যে হ্যাঁ যে প্যারাগ্রাফগুলোর কথা বলছি, যেমন লোড শেডিং, তারপর হচ্ছে ট্রাফিক জ্যাম, এই যে প্যারাগ্রাফগুলোর কথা যে বলছি তোমার, এইগুলো তুমি কিন্তু সিক্স থেকে পড়ে আসতেছো, ঠিক আছে। এখনো যদি বলো যে এইগুলো আমি পারি না, পারি না, এই কথাটা বলবাই না, ঠিক আছে, এটা মনে রাখবা, পারি না কোনো শব্দ নেই, আমরা সব পারি, ঠিক আছে। আচ্ছা, এরপরও কিছু কিছু স্টুডেন্ট আছে বলবা যে তাহলে এতগুলো তো পারবো না, যে কোনো একটা দেখা না, এইটা দিয়ে আমি কিভাবে এই ব্যাড সাইডগুলো আমি লিখতে পারবো। শোনো, এইটার উপরও আমার কিন্তু ভিডিও আছে, তুমি চাইলে একটু দেখতে পারো। ব্যাড সাইড রিলেটেড কিন্তু একটা প্যারাগ্রাফ আমার আছে অলরেডি আপলোড করা, ওইটা তুমি একটু দেখো। ওইগুলা দিয়ে তুমি এই ট্রাফিক জ্যাম, তারপর হচ্ছে কি এয়ার পলিউশন, এই সমস্ত প্যারাগ্রাফগুলো তুমি লিখতে পারবা। এই প্যারাগ্রাফগুলো তোমার যদি মুখস্থ না থাকে তাহলে ওই প্যারাগ্রাফের মাধ্যমে তুমি এইগুলো লিখতে পারবা, ঠিক আছে। কিন্তু ওইভাবে লিখলে দেখা যায় যে ফুল মার্কটা পাওয়াটা কঠিন হয়ে যায়, এটা একটু মাথায় রেখো। তোমরা অনেকে এইটা চিন্তা করো যে একটা দিয়ে আমরা কিভাবে অনেকগুলো লেখবো। শোনো, একটা দিয়ে সবগুলো লেখবা, ঠিক আছে, এইটার মধ্যে যাইও না, ঠিক আছে, এইটার মধ্যে যাইও না, কারণ ওই যারা একটা দিয়ে সব লিখতে যায় এদের কি অবস্থা হয় যে দুই থেকে তিন মার্ক পায়, এর থেকে বেশি পায় না। সো একটা দিয়ে সবগুলো যে তুমি লিখতে চাও এইটার মধ্যে যাইও না, ঠিক আছে, একটু স্ট্যান্ডার্ড মেনটেন করার চেষ্টা করো, ঠিক আছে। আর এই যে প্যারাগ্রাফগুলো দিয়েছে এগুলো কিন্তু তুমি সিক্স থেকে পড়তেছো, ঠিক আছে, সিক্স থেকে পড়তেছো। এখনো এই মুহূর্তে আইসাও যদি তুমি বলো যে আমি পারি না, দয়া করে এই কথাটা বলবা না, পারি না কোনো শব্দ নেই, আমরা সব পারি, জাস্ট একটু ঘুরিয়ে ফিরিয়ে তোমার লিখতে হবে। এখন এখন প্রশ্ন হইলো যে এই যে এই যে ট্রি প্লান্টেশন এইটা পড়লে যেমন এই দশটা হয়ে যাবে, এটা কিভাবে লিখবো? হ্যাঁ, এই প্রথম দুই একটা লাইন একটু ঘুরে ফিরে লিখতে হবে বা বিভিন্ন জায়গায় একটু চেঞ্জ করতে হবে। কিভাবে চেঞ্জ করবা? হ্যাঁ, আমি ওইটার উপর একটা ভিডিও নিয়ে আসতেছি, মানে ওই এইটা দিয়ে তুমি এই আটটা মানে এই দশটা প্যারাগ্রাফ তুমি কিভাবে লিখবে এটা নিয়ে আমি খুব তাড়াতাড়ি একটা ভিডিও নিয়ে আসতেছি। ওই ভিডিওতে আমি একেবারে ক্লিয়ারভাবে দেখাই দেবো যে এই ট্রি প্লান্টেশন দিয়ে তোমরা কিভাবে এই এইগুলো মানে এই সবগুলো তোমরা লিখতে পারবা, বুঝতে পারছো? আমি দেখাই দেবো। এবং এই যে লাইফ অফ এ ফার্মার, এইটা দিয়ে তোমরা কিভাবে এই আটটা প্যারাগ্রাফ তোমরা লিখবা, ঠিক আছে, আমি এটাও তোমাদেরকে দেখাই দেবো, বুঝতে পারছো কিভাবে লিখবে আমি তোমাদেরকে দেখাই দেবো। এটা নিয়ে টেনশনের কোনো কারণ নাই। আশেপাশে বিভিন্ন মানুষ বলা বলি করতেছে যে এই মানে এই বছরটা তোমাদের পরীক্ষা অনেক কঠিন হতে যাচ্ছে, বুঝতে পারতেছো? আগের সরকার যেভাবে ছিল, মানে আগের সরকার কি চাইতো, পাস চাইতো, বেশি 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 এ প্লাস পাবে, বেশি বেশি পাস হবে। এখন কিন্তু সেই আগের নিয়ম নাই, ঠিক আছে? এখন কিন্তু তোমার পড়ে তারপরে তোমার পরীক্ষা দিতে হবে, না পড়লে কিন্তু তুমি কিন্তু কঠিন ধরা খাবা। কারণ এবছর আমরা বিভিন্ন জায়গা থেকে শুনতেছি যে পরীক্ষা কিন্তু একটু কঠিন হবে। হ্যাঁ, এখন অনেকে বলবা তাহলে আপনি কি আমাদেরকে ভয় দেখান? আসলে ভয় দেখাচ্ছি না, বিষয়টা কি যে তোমরা একটু মানে একটু সিরিয়াস হও, একটু তোমরা সিরিয়াস হও, কারণ পরীক্ষা কিন্তু একটু হলেও কঠিন হতে যাচ্ছে এবছর, ঠিক আছে? একটু মন দিয়ে একটু পড়াশোনা করো, তাহলে এই যে এই একটা দিয়ে আমরা এই দশটা লিখতে পারবো। কিভাবে লিখবো আমি ভিডিও আনতেছি। তারপর এই একটা দিয়ে আমরা এই আটটা লিখতে পারবো, কিভাবে লিখবো আমি এটার উপরে ভিডিও আনতেছি, তো ওই ভিডিওতে তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। আপাতত আমি যেগুলো তোমাদেরকে পড়তে বলছি এইগুলো পড়ো, এইগুলোর মধ্যেই কমন আসবে, এর বাইরে থেকে কোনোভাবেই আসবে না, বুঝতে পারছো? অনেক রিসার্চ করার পরে এগুলো আমি বের করছি, এর বাইরে থেকে কোনোভাবেই আসবে না, জাস্ট এইগুলো পারবা, এইগুলো থেকে কমন আসবে, ঠিক আছে? আমার উপর তোমরা বিশ্বাস রাখো। হ্যাঁ, সো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।